Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলা এখন মাছগুলো নিয়ে আমি রান্নাঘরে রেখে দেবো। ফ্রিজ থেকে বের করলাম আর পুরো শক্ত কাঠ হয়ে আছে। আসলে একজনের পুকুর থেকে মাছগুলো ধরেছিল, তো সেইগুলোই দিয়েছিল, তো আমি তুলে রেখে দিয়েছিলাম, কারণ আমাদের মনে হয় কিছু একটা নিমন্ত্রণের জন্য কি ছিল, তো ওই জন্য আমি রেখে দিয়েছিলাম। কাকগুলোর জন্য রুটি দিয়েছি, কাকগুলো খায়নি এখনও।
কালকে একটু মালপোয়া বানিয়েছিলাম, তালের মালপোয়া দেখো, তো এটা টুম্পা দিকে দেবো বলে রেখেছি। কালকে যে আমাবস্যা ছিল বলে আর দিইনি। আর এটা আমাদের জন্য আছে, পেপারের মধ্যে রেখেছি, যত তেল আছে শুষে নেবে, কারণ মালপোয়ায় প্রচুর পরিমাণে তেল উঠে আসে, সেই জন্যে। তালের মালপোয়াটা না খেতে খুবই বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো গুলেছিলাম কিন্তু ব্যাটারটা অ্যাকচুয়ালি তালের বড়া বানানোর জন্য, তারপর ভাবলাম অনেকবার এবার বড়া খাওয়া হয়েছে, তো সেই জন্য একটু তালের মালপোয়া বানিয়ে নিই। ডুগু ডুগু ছাদে গিয়ে রোদ পুইয়ে এসে এখন নিচে শুয়ে আছে। এটা ডুগু না কুমির? এটা কি কুমির বাচ্চা? হ্যাঁ কুমির বাচ্চা। হুম, এই জানলাটা খুলি না, কারণ রাত্রেবেলা যেহেতু এসিটা চলে তো ঘরটা ঠান্ডা থাকে, সেই জন্য আমি দরজা জানলা সব বন্ধ করে রেখে দিই। একটু পরে খুলে দেবো, এখন একটু যতক্ষণ ঠান্ডা থাকে থাকুক, তারপর আমি রান্না বান্না করতে যাবো তখন খুলে দেবো এটা। শরতের আকাশ কত সুন্দর লাগছে দেখতে। ওই যে এই যে বদমাস যাচ্ছে, এই এই লাল রঙের কুকুরটা পুচুর কাছে মার খেয়েছিল, আর এত বদমাস কালকে শোধ তুলতে আমাদের বাড়ির ওই কালকে ওই গাছটার গোড়ায় এসে পটি করে গেছে। কি বদমাস, প্রচুর দেখলেই চেঁচাবে। যাই টুম্পা দিকে কি দিয়ে আসি, একটু নুন দিয়ে দিয়েছি এর মধ্যে, তালের জিনিস তো। কি করছে? ওই যে বানি খেলছে, বানি আয় আয় আরে যাই বলেছি পিসিকে যে আমি একটু টুম্পাদি বাড়ি থেকে আসছি, ও ছাদে ছিল, তাড়াতাড়ি করে নেমে গেছে।
মেরে না চামড়া তুলে দেবো, পিছনে বেরিয়ে বেরিয়ে দেবো।
এদিকে একটু কুমড়ো দিয়ে কুমড়ো পুঁইশাক কেটে রেখেছি, ইলিশ মাছের মাথা আছে ওই দিক করবো বলে। আর এই দেখো দুধ নিয়েছে আগের দিন একশো টাকার দুধ, পুরো বাজে দুধ দিয়েছে। আমি একটু দুধ রুটি খাবো বলে নিয়েছি, আমি খেতে পাইনি, পুরো গা গুলিয়ে উঠেছে, পুরো ঠকিয়ে দিয়ে গেছে আর কি। পাতলা জল কিছুই ছিল না। মাছ দুটো মা কাটতে বসেছে, তো পুচু আরও খাবে, ওরা খাবে। আর তিনটে মাছ আগের দিনে ছিল, আমি সেটাই খেয়েছি। আর রাতের বেলায় পান্তা ভাত খাবো পুঁইশাকের চচ্চড়ি দিয়ে, পান্তা মানে জল ঢালা ভাত খাবো। তো এই ডিনার দিয়েই আমি শেষ করলাম আজকের ব্লগটা বন্ধুরা। দেখা হচ্ছে আগামী ব্লগে। ব্লগটা বেশি বড় করলাম না, কারণ মানুষ সাবস্ক্রাইব করে বা আনসাবস্ক্রাইব করে দেয় এতটা, কী আর বলবো, বেকার মানুষজন আমি জীবনে দেখিনি। যাদের আনসাবস্ক্রাইব করার আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করো না।